মানব সৃষ্টির রহস্য, আমাদেরকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন সে বিষয়ে আমরা অল্প কিছুক্ষণ কথা বলবো। তো তার আগে বলে নি, এই কোরআন থেকে কথা বললে সত্য কথা বলা হয়। এটা আল্লাহ বলেছেন, প্রিয় নবীও বলেছেন। বিশ্বাস হয় তো? কোরআন থেকে যারাই কথা বলে তারাই সত্য কথা বলে, তাদের কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ। সূরা হামিম সাজদা আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। এই পৃথিবীর বুকের যারা দাঈ ইলাল্লাহ, যারা কোরআন থেকে কথা বলে, তারা অবশ্যই সত্য কথা বলে। এটা কার কথা? এটা আল্লাহ বলেছেন। কোরআন থেকে যারাই কথা বলো তারাই বলে সত্য কথা। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন নবীজি কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের ভিতরে, নবীজি হাদিসের ভিতরে বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যাই বলি কোরআন থেকে বলবো না বাইরে? তাহলে আমরা কোরআন থেকে বলবো, এই কথাটা সত্য হবে না মিথ্যা হবে? সত্য হবে। এবার আসুন আমরা আমাদের আলোচনা যে বিষয়টি ছিল সেই বিষয়টা আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা কি বলছে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মানুষকে আমি আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক। সূরা তারিকের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষকে আমি আল্লাহ তাআলা, মানুষ কি তার দেহের ভিতরে তাকিয়ে দেখে না আমি আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সৃষ্টি করেছি, কোথা থেকে তাদেরকে আমি সৃষ্টি করেছি। সুতরাং এই মানুষ এর আগে যদি তাকিয়ে দেখে আমার আগে আমি কি ছিলাম, আমি তো আমি ছিলাম না, আমার মতো আমি একজন মানুষ যে আল্লাহ তাআলা আমাকে তৈরি করেছেন, আর এই তৈরি করার আগে যে আমি কি উপাদান ছিলাম, কি ছিলাম, আসলে তে আমারও জানার কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সূরা দাহারের ভিতরে বলেছেন এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ তাআলা বলছেন মানুষ তার পেছনের দিকে কি তাকিয়ে দেখে না? সুতরাং মানুষ তো কিছুই ছিল না এই দুনিয়ায়, যে তিনি একজন মানুষ হিসেবে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির আগে যখন তার বাবা মায়ের বিবাহই হয়নি, তাহলে সেই ব্যক্তি তার যে একটা নাম এই দুনিয়ায় আছে, এই নামের কিছুই তার এই দুনিয়ায় ছিল না। ছিল নাকি? আমাদের যখন বাবা মায়ের বিয়েই হয়নি, তো আমাদের আমি একজন মানুষ, আমার কোনো অস্তিত্ব কি এই পৃথিবীতে ছিল? কিছুই ছিল না। সুতরাং আল্লাহ তাআলা বলছেন মানুষ কি তার এই দেহর দিকে তাকায় দেখে না আমি আল্লাহ তাআলা তাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি। সম্মানিত হাজিরিন, বাবা আর মা মানুষ উপাদান হতে মানুষ তৈরি করার জন্য মোট উপাদান লাগে হলো তেরোটি। বাবা দেয় চারটি, মা দেয় চারটি, আর পাঁচটি আল্লাহ তাআলা রব নামের খাতিরে দেয়। বাবা যে নাপাক পানিটা আছে, সে নাপাক পানি থেকে চারটা জিনিস তৈরি হয় দেহের। এক নম্বরে চুল, দুই নম্বরে রগ, তিন নম্বরে হাড়, আর চার নম্বরে হলো পর্দা। চুল, রগ, হাড় আর পর্দা আর মায়ের নাপাক পানি যেটা আছে সেখান থেকে চারটা জিনিস তৈরি হয়: রক্ত, গোস্ত, চর্বি আর চামড়া। মানুষ তৈরি করার জন্য তেরোটি উপাদান লাগে। মা দিলেন চারটা, বাবা দিলেন চারটা, আর বাদ বাকি যে পাঁচটা আছে এই পাঁচটি আল্লাহ তাআলা তার রব নামের খাতিরে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেটিও কোরআনে বলে দিয়েছেন সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এটা মাঝের অংশে আছে, আল্লাহ তাআলা বলছেন শ্রবণ শক্তি। এক নম্বরে শ্রবণ শক্তি, এই পাঁচটা জিনিস আল্লাহ দিয়েছে। এক নম্বরে শ্রবণ শক্তি, দুই নম্বরে দর্শন শক্তি, তিন নম্বরে আকেল শক্তি, চার নম্বরে বাক শক্তি, আর পাঁচ নম্বরে হলো ঘ্রাণ শক্তি। এই পাঁচটি জিনিস আল্লাহ তাআলা দিলেন, আর মা বাবা আটটি। এই মোট তেরোটি উপাদান দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই সুঠাম দেহ বানালেন। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটি যে আল্লাহ দিলেন, একটু ভেবে দেখেন তো, এই পাঁচটির একটা জিনিসও যদি কম হতো তা আমি আপনি দুনিয়ার ভিতরে পূর্ণাঙ্গ মানুষে আসতে পারতাম। এক নম্বরে শ্রবণ শক্তি, এই কানে যদি আল্লাহ কালা করে দিতে কানে কিছু শুনতে পাতাম। দুই নম্বরে দর্শন শক্তি, এই চোখের জ্যোতি যদি আল্লাহ আমাকে না দিতেন তাহলে এই দুনিয়ায় আমি এই আল্লাহর এত সৃষ্টি কিছুই দেখতে পেতাম না। তিন নম্বরে বাক শক্তি যদি আল্লাহ আমাকে না দিতেন, পাগল বলতেন, পাগল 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 হয়ে ঘুরে বেড়াতাম, কারণ আমার বাক শক্তি নাই, আকেল শক্তিও নাই, বুদ্ধিও নাই, জ্ঞানও নাই। পাঁচ নম্বর হলো ঘ্রাণ শক্তি, এই যে নাক দিয়ে আমরা যেটা ঘ্রাণ নিই, যেটা সুখে গন্ধ পাই, এক এক তরকারির এক এক ঘ্রাণ, এক এক মিষ্টির এক এক ঘ্রাণ, এক এক ফলের এক এক ঘ্রাণ, আর এক এক ফলের এক এক ঘ্রাণ, সব কিছু এক এক ফুলেরও এক এক ঘ্রাণ। আল্লাহ তাআলা মোটমাট এই তেরোটি উপাদান জিনিস দিয়ে আমাদের এই সুঠাম দেহ বানালেন। বলেন সুবহানাল্লাহ।
এটা আছে, আল্লাহ তাআলা বলেছেন সূরা মুমিনুনের ভিতরে বলেছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা। এটি আছে সূরা মুমিনুনের ভিতরে। আল্লাহ তাআলা বলেছেন যে মানুষকে আমি আল্লাহ তাআলা তার মায়ের পেটের ভিতরে তিন চল্লিশে চল্লিশ দিন পর পর রক্তপিণ্ড থেকে গোস্তপিণ্ড তৈরি করি। এভাবে পরিপূর্ণ যখন ছয় মাস এসে যায় মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা সেই মায়ের পেটের ভিতরে সন্তানটাকে সুন্দরভাবে চামড়ার আকৃতি দিয়ে গঠন করে একটা পরিপূর্ণ মানুষ এবার রুহু দিয়ে মায়ের পেটের ভিতরে ছেড়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার যখন চামড়া দিয়ে মানুষ তৈরি করা হয়ে যায়, সন্তান তৈরি করা হয়ে যায়, তখন ফেরেশতারা বলে, আল্লাহ একে মেয়ে বানাবো না ছেলে বানাবো? আচ্ছা বলেন, পৃথিবীতে মায়ের পেটের ভিতরে ছেলে হয় কি মেয়ে হয়, এটা কোনো মানুষ বলতে পারে? এখন তো আপনার এই কি বলে, হ্যাঁ, আলট্রাসাউন্ড করা হয় বলা যায়, কিন্তু সূরা লুকমানের শেষ নাম্বার আয়াতে আছে, দেখবে পাঁচটি জিনিস দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানে। তার ভিতরে একটি আছে, মায়ের পেটে সন্তান হবে কি মেয়ে হবে এটা দুনিয়ার কেউ বলতে পারে না, বলতে পারে কে? সম্মানিত হাজিরিন, যখন ফেরেশতারা বলবে আল্লাহ মানুষ আকৃতি তৈরি হয়ে গেছে, বলেন একে মেয়ে দেব না ছেলে দেব, এটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা শুরার পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে সব কিছুর ক্ষমতাবান কার? কথা বলেন কার ক্ষমতা কার? এই যে এত গরম পড়ে, আল্লাহ বলে, মানুষে বলে আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দেবে কি করে? আমরা তো তালাতালি করি, তা পানি দেয়? মুসা আলাইহিস সালামের সময় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম চাটিয়াল ময়দানে তার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। তো আল্লাহ বলছে, মুসা আমি তোমার দোয়া কবুল করব না। কেন কেন করবা না? তো বলছে তোমাদের ভিতরে তালাতালি করে এমন মানুষ আছে। তো তালাতালি কি? একের কথা অপরের লাগায় গন্ডগোল ফাসাদ সৃষ্টি করে দেয়, এমন মানুষ মনে হয় আমাদের মাধবপুর নাই। নাই? চায়ের দোকানে গেলে বোঝা যায় কার কত ইমান আছে।
চায়ের দোকান হলো গ্রাম্য সংসদ, সংসদ ভবন চেনেন? গ্রাম্য সংসদ। একজন বলবে আর এক কথা, আরেকজন বলবে অপর পাড়ার কথা, চায়ের দোকানওয়ালা বলবে এ পাড়ার কথা। এভাবে কথা লাগিয়ে লাগিয়ে কার স্ত্রী কেমন, কে কেমন, কে কোন দল করে, কে কি করলো না, এসব আলাপ আলোচনা চায়ের দোকান ছাড়া এই আসমানের নিচে জমিনের উপরে কোথাও এত বেশি হয় না, হয়। এই জন্যই তালাতালি যারা করে, মুসা আলাইহিস সালামের এই উম্মতের ভিতরে তালাতালি করার লোক ছিল, এই জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করতো না, বৃষ্টিও দিত না। তো আল্লাহ মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি করব? আল্লাহ বলছেন ওই তালাতালি লোক ওকে বাদ দিয়ে দাও, আমার কাছে দোয়া করো, আমি বৃষ্টি বর্ষণ করব। তা মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি অত মানুষের ভিতর কিভাবে বসবো তালাতালি করার লোককে, আমাকে নাম বলে দাও। আল্লাহ বলছে আমি তো নাম ধরে গীবত করতে নিষেধ করেছি, আমি যদি নাম বলে দিই তাহলে কেমন হয়? আল্লাহ বলেন মুসা আলাইহিস সালাম, ও মুসা তুমি কি করো? ও যতগুলো মানুষ নিয়ে আমার কাছে দোয়া করছো, অতগুলো মানুষ নিয়ে তুমি তাওবা করো। তাওবা করার পরে ওই তালাতালি করা মানুষটাও তাওবা করবে। তাওবা করেছেন, তাওবা করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে বৃষ্টি নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। এই তালাতালি করে বিদায়তে আজকে আল্লাহ এত আযাব গজব দেয়। আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত আযাব গজব দেখো, এগুলো আমি আমার বান্দাদের দিতে চাই না। আচ্ছা বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহকে আমাদের শাস্তি দিতে চাই? আল্লাহ বলছে আমি দিতে চাই না, কিন্তু মানুষ যে হাতের কামাই করে, কামাই করে রেখেছে, তা কামাইয়ের ফসল ফল যদি আমি না দিই তো আমি আল্লাহ তো কি হয়ে যাব? আল্লাহ তো ন্যায় বিচারক। আল্লাহর কাছ থেকে আপনি ফসল কামাচ্ছেন, আর আল্লাহ যদি আপনার ফল না দেয় তো আপনি তো কিয়ামতের দিন বলবেন, আল্লাহ আমি কষ্ট করে এই কামাই করিলাম, তুমি আমার ফল দাওনি, তুমি নামাজ পড়ছো না, রোজা রাখছো না, তালাতালি করছো, এ করছো তা করছো, চায়ের দোকানে বসে নিন্দা করছো, পরনিন্দা করছো, এইগুলো কামাই যে তুমি করছো তা তোমার জন্য আল্লাহ আযাব গজব দেবে না কেন? আর যদি না দেয় তুমি তো বলবা যে আল্লাহ তুমি আমার বিচার সঠিক করো না, তুমি কামাই করেছো তোমার ফল দেবে না কেন? মাঠে একজনের খেতে জমি চাষ করে এসে যদি তোমার ফল না দেয় কেমন কষ্ট লাগে। আল্লাহ তো ফল দেবেই। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ভালো মানুষ বিড়ি খেতে খেতে সময় নষ্ট করে দেয়। সাপ আর ব্যাঙের গল্পের মতন মনে পড়বে সেই দিন যেদিন মানুষ মারা যাবে। মারা গেলে কি হয়, যে মরে যায় সেই বোঝে, বাদ বাকি কোনো মানুষের কোনো কিছুই হয় না। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম এত দূর পর্যন্ত চলে আসলাম। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা বললেন, ও মালিক, এই মায়ের পেটের ভিতরে একে ছেলে বানাবো কি মেয়ে বানাবো আমাকে বলে দাও। আল্লাহ তাআলা বললেন সূরা শুরার পঞ্চাশ নম্বর আয়াতে, ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করি, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা হয় তাকে ছেলে সন্তান দান করি, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা হয় তাকে ছেলেও দিই মেয়েও দিই, যাকে ইচ্ছা হয় ছেলেও দিই না মেয়েও দিই না, বন্ধ অবস্থায় রাখে। বলেন তিনি কে? আছে না? অনেক মানুষ আছে শুধু ছেলে মেয়ে নাই, অনেক মানুষ আছে শুধু মেয়ে ছেলে নাই, অনেক মানুষ আছে ছেলেও নাই মেয়েও নাই। পারেন আল্লাহ বলেন? আবার টাকা পয়সার অভাব নাই। এই জন্য আল্লাহ তাআলা এভাবে মায়ের পেটের ভিতরে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করার পরে ছয় মাস যখন বয়স হয়, আচ্ছা বলেন, আমাদের দেহের ভিতরে আল্লাহ রুহু দিয়েছিলেন। রুহু দেওয়ার পরে মানুষের যখন রুহু দেয়, মানে জীবিত হয় মায়ের পেটের ভিতরে, তখন তার খাবারের প্রয়োজন হয় না? খাবারের প্রয়োজন হয় বিদায় আল্লাহ তাআলা মায়ের নাভি থেকে সন্তানের নাভিতে তার জোড়া দিয়ে নাপাক রক্ত থেকে সন্তানকে সেখানে বড় করতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন আসতে পারে, মানুষ খাবার খায় মুখ থেকে না নাভি থেকে? চলে যায় কেন? চলে যান কেন? ছিলে বিলে যায় যাক, ছিলে বিলে তো নামাজ পড়া লাগবে না। খাবার খেতে হয় মুখ দিয়ে, নাভি দিয়ে না। এখানে প্রশ্ন আসে, কি জন্য আল্লাহ তাআলা মুখে না দিয়ে নাভিতে তার জোড়া দিয়ে দিলেন? প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পবিত্র আমাদেরকে পবিত্র বানাইছেন, নাপাক রক্ত দিয়ে আমাদের পবিত্র মুখে প্রবেশ না করায় নাভিতে তার জোড়া দিয়ে নাপাক রক্ত থেকে আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাদের বড় করলেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমাদের মুখে না দেওয়ার কারণ হলো আমাদের মুখটা পবিত্র, আল্লাহর নামটা পবিত্র, দুনিয়ায় আসার পরে যেন আল্লাহর পবিত্র নাম আমাদের পবিত্র জবান থেকে জপতে পারি। এজন্য আল্লাহ তাআলা আমাদের মুখে মুখে রক্ত প্রবাহিত না করে আমাদের নাভি দিয়ে রক্ত প্রবাহিত করালেন। আর সেই নাপাক আর সেই পাক মুখটা দিয়ে আমরা জমিনে এসে কত নাপাক, কত নাপাক টাকা, কত নাপাক জমি জায়গা, কত নাপাক খাবার দাবার আমরা আমাদের এই জবান দিয়ে প্রবেশ করাই, করাই না? আল্লাহ এই মুখটা পবিত্র করে দিয়েছেন, পাক। আল্লাহকে একবার ডাকেন, আল্লাহ সাড়া দিবে। নাপাক মুখ দিয়ে যদি ডাকা হয় আল্লাহ কখনো সাড়া দেবে না। আল্লাহ তো পবিত্র, মুখটা পবিত্র করে বানাইলেন, আপনি মুখটা খেয়ানত করলেন। খেয়ানত মানে আল্লাহ পবিত্র বানাইছেন, আল্লাহ পবিত্র আপনার পছন্দ হয় নাই, আপনি খাচ্ছেন ঘুষ, সুদ, শরিক ফাঁকে, বিড়ি, সিগারেট, অনেক যা কিছু হারাম আছে সব কিছু আপনার এই পাক মুখ দিয়ে করলেন, ঢুকালেন। আল্লাহ তো পাক করেছেন, আপনার পছন্দ হয় নাই, আর পাক মুখটা নাপাক করলেন, কিয়ামতের দিন জবাব দিতে আল্লাহর কাছে করতে হবে।
সম্মানিত হাজিরিন, মায়ের পেটের ভিতরে যখন আমাদের বানালেন, এভাবে আমরা তৈরি হয়ে গেলাম, বড় হয়ে গেলাম, আল্লাহ তাআলা আমাদের জমিনে পাঠালেন। এবার আসুন আমাদের শরীরে কত প্রকার কত জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের শরীরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি সিকিউরিটি লক দিয়েছেন। এক নম্বরে হলো চামড়া। বলেন কি এক নম্বরে? চামড়া। নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমাদের শরীরে আছে। বলেন সুবহানাল্লাহ। নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমাদের শরীরের ভিতরে আল্লাহ দিয়েছেন, কিন্তু কোনো জায়গার চামড়া কোনো জায়গায় মেলে না। হাতের তালুর চামড়া একরকম, উপরের চামড়া আর এক রকম, পায়ের তালুর চামড়া একরকম, উপরের চামড়া আর এক রকম, এই কানের তালুর চামড়া আর এক রকম, চলের চামড়া আর এক রকম, ঠোঁটের চামড়া আর এক রকম, চোখের পাতার চামড়া আর এক রকম। দেখবেন শীতকালে কিছু কিছু জায়গায় বেশি শীত লাগে, যেমন কানে শীত লাগে, লাগে না? কানের চামড়াটা অনেক পাতলা। এজন্য আল্লাহ তাআলা আমাদের দয়া করে মায়া করে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমাদের শরীরের ভিতরে না চাওয়াতে যিনি দিলেন, তিনার নামই হলো রব। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা আমাদের হাতের ভিতরে দিলেন আঙ্গুলের ছাপ, যেটা বলা হয় ফিঙ্গারপ্রিন্ট। একে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট। একশত তিপ্পান্নটা রেখা এ চিকন চিকন আঙ্গুলের ভিতরে আছে। সবচাইতে আনন্দের বিষয় হলো এটা যে আমাদের একই হাতে পাঁচটা আঙ্গুল, পাশাপাশি আঙ্গুলের সঙ্গেও আমাদের এক আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আর এক আঙ্গুলের সঙ্গে মেলে না। বলেন সুবহানাল্লাহ। এবার হিসাব করেন, হাত পায়ের আঙ্গুল আছে দশটা, বিশটা আছে, কোনো আঙ্গুলের সঙ্গে কোনো আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মেলে না। আর আল্লাহ তাআলা এত ফিঙ্গারপ্রিন্ট পেলেন কোথায়? আর জমিনে তো মানুষের অভাব নাই, কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট তো কোনো মানুষের সঙ্গে মেলবেই না। এত ফিঙ্গারপ্রিন্ট আল্লাহ তাআলা পেলেন কোথায়? একবার বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে আমাদের কণ্ঠের স্বর আল্লাহ দিয়েছেন। এই যে আমি কথা বলছি, আমার কণ্ঠ কথা বলছি, মানুষের কণ্ঠের ভিতরে সাতাশটি স্তর আছে। কয়টা স্তর? সাতাশটা স্তর আছে। এক একটা স্তর থেকে কথা পার হয়। লাস্ট সাতাশ নম্বর যে স্তরটা আছে, সেই স্তর থেকে আমাদের আমার যে কণ্ঠটা আল্লাহ দিয়েছেন, ওই কণ্ঠ আকারে আমার কণ্ঠে দিয়ে কথা আল্লাহ বের করে। বলেন সুবহানাল্লাহ। আপনার কণ্ঠের সাথে আমার কণ্ঠ মেলে? পৃথিবীতে মানুষের অভাব নাই। একই মায়ের পাঁচটা ছেলে, দুইটা মেয়ে, কোনো ছেলে কোনো ভাইয়ের সঙ্গে এক ভাইয়ের আর এক ভাইয়ের কণ্ঠ মেলে? পৃথিবীতে এত কণ্ঠ, আল্লাহ এত সুর পেলেন কোথায়? একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, দেখবেন অনেক মানুষ কথা বলতে পারে না, পারে নাকি? অনেক মানুষ বুবা আছে, অনেক মানুষের গলার সমস্যা হয়, অনেক মানুষ কথা বলতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলছে, কথা বলার ক্ষমতা আমি তোমাদেরকে দিয়েছি, কথা বলার যোগ্যতা আমি তোমাদেরকে দিয়েছি। আল্লামাহুল বায়ান খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরা রহমান আছে, আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মানুষ, আর আল্লামাহুল বায়ান, সেই মানুষকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের যোগ্যতা দিয়েছে না বলেন?
দিয়েছে না? যারা বলছে না তাদের মনে হয় দিইনি, দিয়েছে না? মাধবপুরে কেউ মনে হয় বোবা নাই, মনে হয় এক দুইজন ছিল, একজন মারা গেছে আর একজন আছে। তো সবাই কথা বলতে পারে। আল্লাহ কথা বলার মতো নিয়ামত দিয়েছে, আর সেই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করে না, সেই জবান দিয়ে নামাজ তো পড়বে, ভালো মন্দ কথা বলবে তাও বলে না, মিথ্যা কথা বলে, আর শুধু কোরআনের ইসলামের বিপক্ষে কথা বলে। কথা বলতে বলতেই ও যেন মনে হয় বাঁচে, মিথ্যা বলতে বলতে এত বড় হয়েছে, কখনো কোনোদিন কোরআনের পক্ষে কথা বলে নাই, ইসলামের পক্ষে কথা বলে নাই, আলেম ওলামার পক্ষে কথা বলে নাই। ওই চায়ের দোকানে বসে কোন হুজুর কি করলো, ও কিরাম কি করে না করে, সব মনে হয় চায়ের দোকানে ওর ওই আল্লাহ দেওয়া জবান দিয়ে শুধু এই করে। মানুষ সে মানুষ, সে কখনো ভাবে না যে আল্লাহ আমাকে আমার দেহে কি দিয়েছে। তাকে যদি দুটো হাত না দিত, তা যদি একটা চোখ না দিত, একটা পা না দিত, কি করতে ইসলামের বিরুদ্ধে কিভাবে করে বেড়াতে? এ পাড়া তো পাড়ায় যে তুমি এ লাগাও তা লাগাও, ইসলামের বিপক্ষে কাজ করো, কত মানুষের মামলা দিয়ে জেলখানায় ঢুকাও, তোমার যদি দুটো পা না থাকতো ওই রাত্রি বলতে যে ও বাবা, ও আমার ছেলেকে ডাকতে বলতে, ছেলে তুই আমাকে হুইল চেয়ারে করে ঠেলে ওই পাড়ায় নিয়ে যা, ওই অমুকের বিরুদ্ধে মামলা লিখতে হবে। বিয়াদবের একটা সীমা আছে, মানুষ নামে জানোয়ার। আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, সব দিয়েছে। আল্লাহ দেওয়া নিয়ামত নিয়ে আল্লাহ বান্দাদেরকে কষ্ট দেয়, মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকায়, মনে হয় সে আর মরবে না। কেয়ামতের দিন তুমি টার্গেটে থাকবা, কেয়ামতের দিন তোমাকেও আল্লাহ তাআলা এভাবে শায়েস্তা করবে। আল্লাহ দেওয়া নিয়ামত নিয়ামত দিয়ে আল্লাহর বিপক্ষে কাজ করে। আল্লাহ তাআলা বলছে পৃথিবীর ভিতরে সবচাইতে ভয় করে আলেম উলামারা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআনে কসম খেয়েছে, কোরআনে রেকর্ড করে দিয়েছে, পৃথিবীর ভিতরে যারাই আছে সবচাইতে আমি আল্লাহকে বেশি ভয় পাই এই আলেমরা, বলেন সুবহানাল্লাহ। আর তাদের বিরুদ্ধে কত অভিযোগ, কত মিথ্যা মামলা, কত গালমন্দ, কত কিছু হয়ে যায়। সম্মানিত হাজিরিন, যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সবই নিয়ামত। এই নিয়ামতগুলোকে আমার কথা হলো খেয়ানত না করে আল্লাহর পথে কাজে লাগানো তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন। চার নম্বরে আল্লাহ তাআলা আমাদের জিহ্বা দিয়েছেন। চার নম্বরে আল্লাহ তাআলা আমাদের জিহ্বা দিয়েছেন। জিহ্বার ভিতরে স্বাদ দিয়েছেন তিনশত সাতান্নটা। চোখ বন্ধ করে আপনি একই প্লেটে দুই তিন রকম খাবার নেবেন, চোখ বন্ধ করে গালে দিবেন, এক খাবারের এক স্বাদ, আর এক খাবারের আর এক স্বাদ, আর এক খাবারের অন্যরকম স্বাদ। বলেন সুবহানাল্লাহ, কত স্বাদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। পঞ্চম নম্বরে এই যে আমাদের চোখ, সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। এক লক্ষ সত্তর হাজার চিকন চিকন রগ এই চোখের ভিতরে আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন। আমাদের কিছু কিছু বন্ধু আছে, দেখবেন দামি দামি ফোন কিনলে বিকালবেলা ঘুরতে যেয়ে বলে, বন্ধু তোমার ক্যামেরাটা অন করো আর আমার ক্যামেরাটা অন করে দেখি কার ক্যামেরা কত দূর পর্যন্ত পৌঁছায়, কার ক্যামেরা কত সুন্দর, বলে কিনা বলে না?
কিন্তু আমার আপনার দুটি চোখ আল্লাহ তাআলা যিনি দিলেন, কত সুন্দর করে আমরা চোখে দেখতে পাই, কত দূর পর্যন্ত আমাদের চোখ যায়। আল্লাহ তাআলা আমাদের চোখে এত জোর দিয়েছে, এত শক্তি দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, আমাদের মনে যা চাই তাই কিন্তু এই চোখ দিয়ে আমরা দেখি। সুতরাং কাল কিয়ামতের ময়দানে এই চোখও কিন্তু আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দিয়ে দিবেন, আল্লাহর কাছে বলে দিবেন। এটা ভাবেন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছে, কিয়ামতের দিন, ওই মহা মুসিবতের দিন আমি তোমাদেরকে তোমাদের জবানটা বন্ধ করে দেব, তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত চোখ নাক পা যাহা কিছু আছে সব কিছু আল্লাহর কাছে খুলে খুলে বলে দেবে। সম্মানিত হাজিরিন, এই এক লক্ষ সত্তর হাজার চিকন চিকন রগ আল্লাহ তাআলা আমাদের চোখে সেট করে দিলেন। তারপরে মানুষ আকৃতিতে আল্লাহ তাআলা আমাদের জমিনে পাঠালেন। জমিনে পাঠানোর পরে আল্লাহ তাআলা আমাদের কত কিছু দিলেন। এই যে আমাদের শরীরের ভিতরে আবার হাড় আছে দুইশত ছয়টা, কয়টা বলেন? দুইশো ছয়টা হাড় আছে। আরে হাড়ের ভিতরে এই যে হাড় না তো শুধু, এই যে জোড়া, একটা জয়েন্ট, একটা জয়েন্ট, এখানে আরেকটা জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, কত জায়গায় জয়েন্ট আছে। এই জয়েন্ট হিসেব করে পাবেন তিনশত ষাটটা জয়েন্ট আল্লাহ তাআলা আমাদের শরীরে দিয়েছে। একবার বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এভাবে ভাষণ দিচ্ছেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের শরীরে যে হাড়ের জোড়া আছে, যে জোড়াগুলো আছে, তোমরা দয়া করে তোমাদের এই হাড়ের জোড়াগুলো সাদগা করে দিবা। কি করে দিবা? সাদগা করে দিবা। সাহাবীরা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো সাদগা করব, তো আমাদের তো সেমন টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, কি করে দেব? নবীজি বললেন, টাকা পয়সা দিয়ে সাদগা আদায় হবে না। তোমরা সাদগা দেওয়ার জন্য তোমাদের দুইটি পদ্ধতি আমি দিলাম। এক নম্বরে হাড়ে সাদগা আদায় হবে ওইভাবে, তোমরা যদি মসজিদে যাও, মসজিদে প্রবেশ করার পরে যদি দেখো মসজিদে ময়লা আবর্জনা পড়ে আছে, তাহলে নিজ দায়িত্বে মনে করে, আল্লাহর ঘর মনে করে ঝাড়ুটা নিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিবা, তাহলে তোমাদের ওই হাড়ে জোড়ার সাদগাটা আদায় হবে। বলেন সুবহানাল্লাহ। মসজিদ তো দূরের কথা, বাবার জন্মেও মনে হয় মসজিদে যে ঝাড়ুতে হাত দিন, এমন মানুষ অনেকে আছে। শুধু ঝাড়ু ঝাড়ু দেওয়ার দায়িত্ব মুয়াজ্জিন, ইমামের আর খাদেমের, তাই তো? আপনার হাড়ে যদি সাদগা আদায় করতে চান, নবীজি বলেছেন, তাহলে মসজিদে ঝাড়ু দিবেন।
দুই নম্বরে, রাস্তা দিয়ে যখন চলাচল করবা, রাস্তা দিয়ে যাইতে যাইতে রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু যদি পড়ে পাও, তাহলে তোমার ইমানি হালাতে তুমি তোমার দায়িত্বে সেই কষ্টদায়ক বস্তুটা তুলে এক পাশে ফেলে দাও। তাহলে নবীজি বলেছেন তোমার ওই হাড়ের জোড়ার সাদগা আদায় হবে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা এমন মুসলমান, বাড়ির ময়লার রাস্তায় নিয়ে যে ফেলি। রাস্তার ময়লা তো দূরে সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার কথা অনেক দূরে, কিন্তু বাড়ির ময়লা রাস্তায় ঝাড়ু দিয়ে আর ফেলে। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বলছে মানুষকে তার দেহের দিকে তাকিয়ে দেখে না, আমি তাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি। এভাবে আল্লাহ তাআলা আমাদের বড় করলেন। এই যে আমার বয়স বাইশ তেইশ বছর, আল্লাহ তাআলা আমাকে এইভাবেই বানাই দিলেন। আমাকে বানাই দেওয়ার পরে আল্লাহ তাআলা কত কষ্ট করে একটা কথা বলেছেন। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। এটা পাবেন সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ কেমন করে, আমার তো বিশ্বাসই হয় না, এই যে মানুষ থেকে নাই থেকে, ও তো দুনিয়ায় কিছুই ছিল না, হাল আতা আলাল ইনসান, ও তো মানুষ বলতে কিছুই ছিল না, আমি তা থেকে আজ চব্বিশ বছর বয়সে উপান্বিত তাকে করলাম। এই যে আশি বছর বয়সে তাকে উঠালাম, আশি বছর বয়স পর্যন্ত তার দুনিয়ায় বাঁচিয়ে রাখলাম, আর আমার তো বিশ্বাসই হয় না, ও নাই থেকে এত পর্যন্ত মায়ের পেটের ভিতরে আমি খাওয়ালাম, সুস্থতা দিলাম, চোখ দিলাম, হাত দিলাম, সব কিছু আমি দিলাম, তারপরে ও মানুষ আমার তো বিশ্বাসই হতে চায় না, ওই আশি বছর বয়স পর্যন্ত তাও বাঁচিয়ে রাখলাম, ও তাও আমার কি করে নাফরমানি করতে পারে? জিজ্ঞাসা করেন, এখানে জিজ্ঞাসা করেন। আল্লাহ বলছে আমার তো বিশ্বাসই হয় না, ও তো আমি এই পর্যন্ত বানালাম নাই থেকে এত পর্যন্ত ধীরে ধীরে আমার রব নামের ক্ষেত্রে সব দিয়ে বাঁচালাম, আর ওই মানুষ কেমন করে আমার এই জমিনে এসে আমার নাফরমানি করে, এটা তো আমার বিশ্বাসই হতে চায় না। কষ্টের কথা না? কেমন করে নাফরমানি করে? সম্মানিত হাজিরিন, যাই হোক অনেক কথা হয়ে গেল। তো সুতরাং আল্লাহ বলছে কেমন করে নাফরমানি করতে পারে, সে তো কিছুই ছিল না, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, সে তো মৃত্যু ছিল, কিছুই ছিল না, তাকে আমি জীবিত করলাম, তাকে আমি আবার মরণ দেব। সুতরাং সম্মানিত গ্রামবাসী, আপনাদের ক্ষেত্রে আমার একটা কথা আছে, সেটি হলো সূরা রহমানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছেন ইয়া মা'আশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, ওহো মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর ওই মানুষ এবং জিন তোমাদেরকে আমি আল্লাহ বলছি শোনো, যদি আমার আসমানের নিচে জমিনের উপরে আমার হুকুম আমার আদেশ যদি তোমাদের মানতে ভালো না লাগে, তাহলে আমার ওই সুন্দর আসমানের নিচে এবং জমিনের উপর থেকে তোমরা ওখান থেকে বের হয়ে চলে যাও। এই যে আমি তোমাকে নাই থেকে এত পর্যন্ত বানালাম, তারপরেও আমি আল্লাহ বিধান দিলাম, গাইডলাইন কোরআন দিলাম, এটা যদি মানতে ভালো না লাগে আমার ওই আসমানের নিচে থেকে এই জমিনের উপর থেকে বের হয়ে যাও। কোথায় যাবেন? সৌদি আরব। সৌদি আরব যাবেন? ওটা কার জায়গা? মালয়েশিয়া আল্লাহর জায়গা, দুবাই আল্লাহর জায়গা, পাকিস্তানে আল্লাহর জায়গা, ভারত আল্লাহর জায়গা, বাংলাদেশ আল্লাহর জায়গা, সব জায়গা হলো আল্লাহর। সুতরাং আল্লাহর আইন না মেনে কোথায় যাওয়া সম্ভব না। যদি বৈধভাবে আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপর থাকতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ দেওয়া আল কোরআনের গাইডলাইন মেনে নিতে হবে। যদি আমি আপনি না মেনে অবৈধভাবে যদি থাকি, তাহলে এটা হবে অবৈধ। আল্লাহ বলেছেন আমার আইন যদি ভালো না লাগে চলে যাও। আপনি আল্লাহর আইন মানছেন না, তাহলে অবৈধ হয়ে গেলেন। অবৈধভাবে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বসবাস করার মতো মানুষ মনে হয় সমাজে নাই নাই। আল্লাহ বলেছে তুমি আমার আসমানের নিচে থেকে, আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে চলে যাও, যদি আমার আল্লাহর আইন মানতে ভালো না লাগে। আর যদি আল্লাহর আসমানের নিচে জমিনের উপর থেকে বের হতে না চাও, তাহলে তোমরা আমার আল্লাহর আইন মেনে নাও। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাধবপুর গ্রামবাসী অনেক কিন্তু আছেন অবৈধভাবে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এখনো বসবাস করছেন। সুতরাং আপনাদের হাত জোর করে বলছি, যদি মাধবপুরে বৈধ হিসেবে থাকতে হয় তাহলে অবশ্যই আল্লাহর কোরআন মেনে থাকতে হবে। আর যদি আল্লাহর কোরআন না মেনে থাকতে চান, তাহলে মাধবপুরটা হবে, যারা থাকবে তারা অবৈধ হিসেবে আল্লাহর জমিনে বসবাস করবে। কথা বুঝতে পারলেন? সঠিক কথা বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, এখানে আমি শেষ করছি। যে কথাগুলো বললাম ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। বলেন আল্লাহুম্মা আমিন।